হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। শুভ পৌষ সংক্রান্তি, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। এই দেখো, আমি এই রেডি হয়ে বসে আছি, কিন্তু আমার কপালটাই খারাপ। পৌষ সংক্রান্তি আমাদের এদিকে নদী ধারে চান করতে যায়, কিন্তু আমার কপালটা এতই খারাপ, আমি চান করতেও যেতে পারিনি। হঠাৎ মাত্র আমার মাথাটা ঘুরে যাচ্ছে, মানে ঘুরে গেছে। দুদিন ধরে আমার জ্বর আর আমার নার্ভের সমস্যাও আছে। দুদিন ধরে কোমরও যন্ত্রণা করছিল খুব। ভেবেছিলাম আজকের একটু যাব, দেখেছিলাম একটু শরীরটা সকাল থেকে ভালো ছিল, কিন্তু হঠাৎ মাত্র মাথাটা এমনভাবে ঘুরে গেছে, যেতে পারলাম না। এই দেখো, আমি শাড়ি পরে এই রেডি হয়েছি, এত মনটা খারাপ করছে না গো, আমি যেতে পারি না। কেন যে আমার জীবনের মধ্যে এত কষ্ট আসে আমি মানে বুঝতেও পারিনি। ঠিক আছে, এই দেখো, কী করবো, প্রত্যেক বছর চান করতে যাই, কিন্তু এবছর যেতে পারলাম না। এত মনটা খারাপ করছে, সবাই লোক গেছে কিন্তু আমি যেতে পারিনি। দুদিন ধরে কেননা জ্বর হয়েছিল, খেতে পারিনি, শরীরটাও দুর্বলও ছিল। রাত্রেও ঠিকঠাক ছিল। আমি ভাবলাম তাহলে মনে হয় যেতে পারবো। আর এসে সকালবেলা অনেক ভোরবেলা উঠে আমি কাজ নিয়ে সেরে নিয়েছি, নিয়ে এই বসে আছি। তারপরে হঠাৎ মাত্র মাথাটা এমনভাবে ঘুরে গেছে, তার জন্য আমি যেতে পারলাম না। আর আর কি করব বলো, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আর কিছু বলবো না, রেখে দিচ্ছি।